উঠাবি না, উঠাবে না, উঠাবে না।
আসানসোল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে শুক্রবার সাড়ে তিনটের সামান্য কিছু সময় পর আসানসোলের জিটি রোডের উষা গ্রাম থেকে রোডশো শুরু করলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে বিশেষ হুড খোলা গাড়িতে রয়েছেন আসানসোল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শত্রুঘ্ন সিনহা, রাজ্যের আইন ও শ্রম মন্ত্রী মলয় ঘটক, পশ্চিম বর্ধমান জেলার সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ বা চেয়ারম্যান বিধায়ক তাপস বন্দ্যোপাধ্যায়। এই রোড শো বিকেল 5টা নাগাদ জিটি রোডের হটন রোড মোড়ে মোড়ে এসে শেষ হবে। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখার কথা, তার জন্য সেখানে মাইক ও লাইট লাগানো হয়েছে।
বাংলা সহ আসানসোলের মানুষকে নিপীড়ন, বঞ্চনার, লাঞ্ছনা ছাড়া কিছু দেয়নি। আপনারা আসানসোলে জোড়াফুল ফুটিয়ে 2022 সালের এপ্রিল মাসে আমাদের প্রার্থী শত্রুঘ্ন সিনহাকে জিতিয়েছিলেন। 2 বছরে আমরা নতুন করে যে উন্নয়নের কর্মযজ্ঞ এই আসানসোলের মাটিতে শুরু করেছি, সেই উন্নয়নের কর্মযজ্ঞকে বাধাপ্রাপ্ত, বিঘ্নিত এবং থমকে দেওয়ার জন্য বিজেপি আবার উঠে পড়ে লেগেছে। যাকে প্রার্থী করেছে, 5 বছর আগে বর্ধমান দুর্গাপুরের প্রার্থী হয়েছিল, তার 5 বছর আগে দার্জিলিং এর প্রার্থী হয়েছিল। যারা বাংলার গরিব মানুষের আবাসের টাকা বন্ধ করে রেখেছে, তাদের উচিত শিক্ষা দেবেন, হ্যাঁ কিনা? যারা গরিব মানুষের মহিলাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায়, তাদের উচিত শিক্ষা দেবেন, হ্যাঁ কিনা? জোরে বলুন, হ্যাঁ কিনা? যারা আসানসোলের মাটিকে অশান্ত করতে চায়, ভাইয়ে ভাইয়ে বিভাজন তৈরি করে নিজের স্বার্থ চরিতার্থ করতে চায়, তাদের উচিত শিক্ষা দেবেন, হ্যাঁ কিনা? আপনারা গত 7-10 দিনে ইতিমধ্যেই দেখেছেন বাংলাকে কিভাবে কলঙ্কিত করার ষড়যন্ত্র বিজেপি করেছিল। সন্দেশখালি সন্দেশখালি নিয়ে যারা গলা ফাটিয়েছিল, আজকে সন্দেশখালির মায়েরা বলছে যে আমাদের জোর জবরদস্তি সাদা কাগজে সই করিয়ে মিথ্যে ধর্ষণের অভিযোগ করিয়ে বিজেপি জোর জবরদস্তি কমপ্লেন জমা করেছিল, কোনো ধর্ষণ হয়নি। আপনারা দেখেছেন সেই ভিডিও?
দেখেছেন? আমি আসানসোলের ভাইদের জিজ্ঞেস করতে চাই, সন্দেশখালীর অপমান বাংলার অপমান, আর বাংলার অপমান আসানসোলের অপমান, হ্যাঁ কি না? যারা মহিলাদের 2000 টাকার বিনিময়ে মিথ্যে কমপ্লেন করিয়েছে, বাংলার নাম, বাংলার মর্যাদা, বাংলার সম্মান সারা দেশের কাছে ছোট করেছে, এই বিজেপিকে, বাংলা বিরোধী বিজেপিকে উচিত শিক্ষা দেবেন, হ্যাঁ কি না? খালি শত্রুঘ্ন সিনহাকে ভোট দিয়ে জেতালে হবে না, ব্যবধানটা 2022-এর উপনির্বাচনের থেকেও বেশি ভোটে জেতাতে হবে। আজকে আমি আমার মনোনয়ন জমা দিয়েছি। মনোনয়ন জমা দিয়ে আমি অন্য কোথাও যাইনি, আমি আসানসোলের মাটিতে এসেছি আপনাদের কাছে সমর্থন আশীর্বাদ চাইতে। আমি আপনাদের কথা দিচ্ছি, যেভাবে আমি ডায়মন্ড হারবারে একজন জনপ্রতিনিধি হিসেবে গত 10 বছর কাজ করে ডায়মন্ড হারবারকে দেশের মধ্যে 1 নম্বর করেছি, আগামী দিন আসানসোলের দায়ভার আমি আমার কাঁধে তুলে নিচ্ছি। আপনারা আগামী 13 তারিখ, যে 13 তারিখ বাংলায় পরিবর্তন এসেছিল, সেই 13 তারিখ আপনারা ভোট দিয়ে দিল্লিতে পরিবর্তন আনবেন। এবং দিল্লির পরিবর্তন শুধু সময়ের অপেক্ষা। আমি 3 মাস ধরে রাস্তায় রয়েছি, আমি মানুষের চোখের মুখের ভাষা বুঝি। মোদিজি 10 দিন আগে সভা করে বলেছিল, "अभी तो मेरा सरकार ने ट्रेलर दिखाया, पिक्चर अभी बाकी है।" আমি আসানসোলবাসীকে জিজ্ঞেস করতে চাই, 10 বছরের মোদিজির সরকারের ট্রেলারে আপনি কি দেখলেন? 400 টাকার রান্নার গ্যাস 1100 টাকা, 40 টাকার ডিজেল 92 টাকা, 50 টাকার পেট্রোল 100 টাকা, 3 টাকার ডিম 7 টাকা, 100 টাকার চা পাতা 280 টাকা কেজি, 22 টাকা 25 টাকা দুধের লিটার ছিল, আজকে 55 টাকা 60 টাকা লিটার। ডালের দাম ছিল, মুগ মুসুরের ডাল 50 টাকা 60 টাকা কেজি, সেখান থেকে বেড়ে আজকে 170-80 টাকা কেজি। রসুন ছিল 70 টাকা কেজি।